আসসালামু আলাইকুম দর্শক, আরাফাত মেশিনারিজের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। মাঝখানে একটা লম্বা গ্যাপ পড়ে গেছে, কিন্তু ইনশাআল্লাহ আজকে আমরা চলে আসছি আবারও আপনাদের সামনে আমাদের এই পানির পাম্প নিয়ে কথা বলতে। তো ভিডিও শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিব। আমাদের দোকানের নাম আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77। এটি ঢাকা নবাবপুর গুলিস্তানের পাশে অবস্থিত। আপনারা যারা না চিনবেন, স্ক্রিনে আমাদের নাম্বার আছে, এছাড়া এই বোর্ডের নাম্বার আছে, এগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারবেন। আজকে আমরা কথা বলবো হচ্ছে বাসাবাড়ির পানির পাম্প নিয়ে। আমার সামনে কিন্তু দুই গোড়া থেকে শুরু করে দুই গোড়া, এক গোড়া, হাফ গোড়া, যত প্রকার সাইজের পানির পাম্প সবগুলো পাম্প কিন্তু আমরা ডিসপ্লে করার চেষ্টা করেছি। আর আমার সামনে কিন্তু যেটা আছে, প্রথমে যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা দুই গোড়া জেট পাম্প। এটা হচ্ছে প্যান্টেক্স কোম্পানির ইতালিয়ান টেকনোলজি, কিন্তু চায়না প্রোডাক্ট, 1.25 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি হবে। এই পাম্পটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 14,500 টাকা। আর দুই গোড়া জেট পাম্প কিন্তু আপনারা আমাদের কাছে 9,500 টাকা থেকে শুরু করে 16,500 টাকা পর্যন্ত পাবেন। এক একটা কোয়ালিটি, এই জন্য এক এক প্রাইসের ডিফারেন্ট আছে। যেটা যেটা প্রয়োজন আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। এরপর যদি একটা এক ঘোড়া পাম্প দেখে, এটা হচ্ছে ওমেগা ব্র্যান্ডের, একদম খোদাই করে ওমেগা লেখা থাকবে। এটা কিন্তু 7,500 টাকা, পেট্রোল মডেল। ওমেগার মধ্যে আরো কম দামি আছে, 6,500 টাকা আছে, 5,500 টাকাও আছে। কিন্তু এটা হচ্ছে পেট্রোল মডেলের 7,500 টাকা। এক বছরের গ্যারান্টি থাকবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে, 100% তামার কয়েল। যদি আরো কিছু কম দামি নিতে চান, হোন্ডা আছে আপনার। হোন্ডা বর্তমান যেটা 70 রোটের, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 5,850 টাকা। আর আপনার 80 রোটার নিলে পড়বে হচ্ছে আপনার 6,850 টাকা। আর হোন্ডার যেটা 60 রোটার আছে, এটা হচ্ছে আপনার 5,450 টাকা। হোন্ডা 60 রোটারের বাজার মূল্য বর্তমান এটা। আর যদি আপনাদেরকে টাটা মানটা দেখানোর চেষ্টা করি, টাটা 70 রোটার নিলে পড়বে 5,450 টাকা। আর আপনার টাটা 60 রোটার নিলে পড়বে হচ্ছে 5,050 টাকা। আমাদের এই প্রত্যেকটা মালের সাথে কিন্তু এই 60-70 মোটর মালের সাথে 1 বছরের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি দেওয়া থাকবে। এগুলো সবগুলো তামার কয়েলের মাল, পিতলের ইমপ্লার, পিতলের নাটও দেওয়া থাকবে। যদি কেউ হাফ গোড়া প্রয়োজন সেটাও আছে। হাফ গোড়া আপনার 3200 3350 টাকা এই যে বর্তমানে এটা হোন্ডার এটা মূল্য। আর হচ্ছে আপনার টাটা কোম্পানি নিলে আপনার মাত্র 2750 টাকা পড়বে। আর যদি কেউ আরো একটু কম নিতে চান তাহলে হচ্ছে এটা পড়বে 2850 টাকা, প্যান্টা কোম্পানির PT60 model. তো এই ছিল আজকের মতো দর্শক। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর হচ্ছে আমাদের ফেসবুক পেজে লাইক বাটন প্রেস করতে একদমই ভুলবেন না। ভিডিও শেষে দোকানের ঠিকানাটা আবার বলে দেবো। আমাদের দোকানের নাম আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77।